আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সারাদিন কী কী করলাম, কী কী খেলাম, তো সব কিছু মিলিয়ে একটা ব্লগ তৈরি করে ফেললাম। তো আজকে সারাদিন আমি অনেক কাজ করেছি, অনেক কিছু রান্না করেছি। যেহেতু কোরবানির ঈদের পরে অনেক মাংস থাকে, তাই যা ইচ্ছে তাই রান্না করা যায়, যা ইচ্ছে তাই খাওয়া যায়। তো মাংস হচ্ছে গিয়ে অনেকে বলে যে ঈদের পর খেতে খেতে খুব অস্থির হয়ে গিয়েছে, কিন্তু আমি একদম অস্থির হইনি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকে হচ্ছে গিয়ে একটা অনেক বড় একটা সিলভার কাপ মাছ নিয়ে আসছে, তারপরে কচু শাক নিয়ে আসছে। কচু শাকটা মায়ের জন্য এনেছে, মায়ের খুব খেতে ইচ্ছে করছিল, তাই। আমাদের বাসায়ও সবার গরু মাংস খেতে অতটা ভালো লাগে না, কিন্তু আমার কাছে প্রতিদিনই খেতে খুব ভালো লাগে। আমি প্রতিদিনই খেয়ে থাকি, সবাই না খেলেও। তো তারপরে হচ্ছে এত বড় একটা মাছ নিয়ে আসলো, ভাবলাম যে মাছটা কেটে নেই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম যে কচু শাক আর মাছ নিয়ে আসছে। তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা না করে ভাবলাম যে মাছটাকে কেটে নিই, তারপর আস্তে ধীরে নাস্তা করব। তো মাছটা অনেক বড় ছিল, প্রায় আড়াই কেজির উপরে ছিল। তো আমার কাটতে অনেক কষ্ট হচ্ছিল। তারপরও মা বলেছিল যে মা কাটবে, আমি বললাম যে না, আমি কেটে দেই। তো আমি মাছটাকে কেটেছি, তবে মাছটা সুন্দর হয়েছে কাটা, একদমই খারাপ হয়নি। আমি মাছ খুব ভালো কাটতে পারি, আর আমি মোটামুটি এখন অনেক কাজ পারি, সব কিছু রান্নাবান্না, ঘরের কাজ, তারপরে কাটাকুটি সব কিছুই খুব সুন্দরভাবে করতে পারি, কোনো সমস্যা হয় না। তো মাছটাকে খুব সুন্দরভাবে আমি আমার মতো করে কেটে নিলাম। তারপরে হচ্ছে এই মাছটা মা অবশ্যই একটুখানি ভাজি করে খেয়ে নিয়েছে, পেঁয়াজ দিয়ে ভুনা করে, বাট আমি আর খাইনি। তো আমি সুন্দর করে মাছটাকে কেটে রেখে দিলাম, যে ভাবছি পরে খাবো। শুধু এই মাছটা মায়ের জন্যই নিয়ে আসা হয়েছিল। তো একটু সময় লাগছিল।
কারণ এত বড় মাছ তো আমার সব সময় কাটা হয় না। আমি মাছ কাটতে পারি, কিন্তু বড় বড় মাছ কাটতে গেলে একটু সময় লাগে। তারপরও একটু সময় করে মাছটাকে সুন্দরভাবে কেটে নিলাম। তারপরে এই মাছটা থেকে আমার মা অবশ্যই একটু মাছের পোড়া পোড়া করেছিল। মায়ের কিছু দিয়ে খেতে ভালো লাগছিল না তাই, আর কচু শাক খেয়েছিল। কিন্তু আমার তো খুব তেহারি খেতে ইচ্ছে করছে, গরম গরম তেহারি। তাই ভাবলাম যে তেহারি তো খেতে হবে। তো এর জন্য আমি মাংসটা ফ্রিজ থেকে নামিয়ে নিলাম, কারণ এটা ভিজতে সময় লাগবে। তাই এটাকে নামিয়ে ভিজিয়ে তারপরে ভাবলাম যে নাস্তা করব। এর মধ্যে হচ্ছে আমি ফ্রিজ থেকে একটু টক দই নিয়ে নিলাম। আর ফ্রিজটা যেহেতু ধোয়া হয়েছে, কিছু ওইভাবে রাখা হয়নি। তো এই তো নাস্তা নিয়ে বসলাম। ফ্রেশ আমি যখন ফ্রেশ হয়ে গিয়েছি তারপর নাস্তা নিয়ে বসলাম। তো এখানে ছিল হচ্ছে চিকেন পরোটা আর একটা স্যান্ডউইচ নিয়ে নিলাম। তারপরে এই পরোটাটাকে কেটে নিলাম, কারণ অনেকটা পুর ছিল। আর হচ্ছে আগের দিন গরুর কোরমা করেছিল, গরুর মাংসের কোরমা, আর হচ্ছে গিয়ে কলিজা ভুনা করেছিল, তো ওইগুলাই ছিল। তো আমি ভাবলাম পরোটাটা দিয়ে একটুখানি কোরমা দিয়ে খেয়ে নেই। তো সকালবেলা খুব মজা করে নাস্তা করে নিলাম। তারপর নাস্তা করার পরে হচ্ছে গিয়ে তেহারি করব। তো অলরেডি আমার তেহারিটা হয়ে গিয়েছে, আর আমার গরম লাগছিল দেখে তেহারির ভিডিও করতে পারিনি, তাই রান্না শেষেই দেখিয়ে দিলাম। মানে কি বলবো, এত সুন্দর ফ্লেভার বের হয়েছিল আর এত সুন্দর হয়েছিল যে কি বলবো, খেতে তো অসাম হয়েছিল। তো গরম গরমই আমার আর পরিবেশন করতে ইচ্ছে করছিল না, যেহেতু এত কাজ করেছি, এত কাজ তো আমি একসাথে করতে পারি না। তো এত কাজ করার পরে আর পরিবেশন করতে আমার ইচ্ছে হয়নি। তো আজকে আমার ভীষণ ইচ্ছে করছিল যে রেহানা করিম ব্লগে রেহানা আপু মাঝে মাঝে ফ্লোরে বসে খায়, আমার কাছে ওইটা ভীষণ ভালো লাগে। তো আমার আজকে খুব ইচ্ছে করলো যে আমি ফ্লোরে বসে খাবার খাবো। আর এত গরম ছিল তেহারিটা, তো আমি হাতে নিতে পারছিলাম না। আমি সালাদ লেবু কাটতেও ভুলে গিয়েছি। তারপরে যাই হোক, গরম গরম তেহারিটা ফ্লোরে বসে খেয়ে নিলাম। আর এত সফট হয়েছিল মাংসটা, তারপরে তেহারিটাও যে কী পরিমাণ মজা হয়েছিল। তো আমি আস্তে আস্তে খেয়ে নিলাম। তারপরে মনে হলো যে একটু সালাদ কেটে নিতাম ভালো হতো, কিন্তু সালাদ কাটিনি। তারপরে হচ্ছে আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর খুব মজা করে তেহারিটা আস্তে আস্তে করে গরম গরমই খেয়ে নিলাম। আমার কাছে এত ভালো লেগেছিল, মানে কি বলবো। তো অনেকগুলো তেহারি করা হয়েছিল, প্রায় দেড় কেজি চালের তেহারি করেছিলাম। তো মোটামুটি খুব ভালো লাগছিল। তারপরে খুব মজা করে খেয়ে নিলাম একটু একটু করে। তারপর যখন আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, তো একটু নিজস্ব কাজ করে নিলাম, অনেক আপুদের ভিডিও দেখে নিলাম। সব কিছু যখন আমার দেখা হয়ে গিয়েছিল, তারপরে তো মোটামুটি বিকেল হয়ে গিয়েছে। তো বিকেলবেলা খুব কেক খেতে ইচ্ছে করছিল, পেস্ট্রি কেক। তো আমি খুব সুন্দর দুইটা পেস্ট্রি কেক আনিয়ে নিলাম, একটা হচ্ছে ভ্যানিলা আর একটা হচ্ছে চকলেট ফ্লেভারের। তো খাওয়ার পরে হচ্ছে গিয়ে চিকেন রোস্ট, এটা আমার আপু করেছিল, আপুর বাসা থেকে আমার জন্য পাঠিয়ে দিয়েছে, তাই আমি চিকেন রোস্টটা খেয়ে নিলাম সন্ধ্যার পরে। আর গরুর বট ছিল, একটু বট রান্না করলাম। তো বটগুলো রান্না করার পর আসলে chicken fry sorry chicken roast খাওয়ার পরে আমার আর খেতে ইচ্ছে করছিল না, কারণ এত পেট ভরা ছিল। তো আর বট দিয়ে আমি খেতে পারিনি, বাসার সবাই খেয়েছে। তো বট রান্না হওয়ার পরে ভাবলাম যে এটা কালকে খাবো, আজকে আর একদম অনেক হয়ে যাবে, কারণ এত পরিমাণ খাবার খেয়েছি আজকে। আমি প্রতিদিনই অনেক খাবার খাই, কারণ আমার কাছে খেতে খুব ভালো লাগে, আর তো খাবার সামনে পেলে কোনো কথাই নেই। তো সুন্দর করে বটটাকে ভুনা করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে এত পরিমাণ খাবার খাওয়ার পরে ইচ্ছে করলো যে একটুখানি কিছু খেতে, তো আমি চা বানিয়ে নিলাম। এটা হচ্ছে সিলেটের চা, এই চাটা এর আগে কখনোই খাওয়া হয়নি আমার, ফার্স্ট টাইম। মানে এত সুন্দর একদম ইয়ে, এটা যখন আমি চুলায় জাল দিই তখন সম্পূর্ণটা পাতা হয়ে যায়। এটা আমার ভাইয়া সিলেট থেকে নিয়ে এসেছে। এই চাটা খেতে কি পরিমাণ যে মজা, মানে বলার বাহিরে। তো তারপরে হচ্ছে চাটা বানিয়ে নিলাম। আর আমি একটু লেবু রস নিয়ে নিলাম একটা গ্লাসের মধ্যে, সেই লেবু রস দিয়ে আর হচ্ছে গিয়ে চা দিয়ে খেয়ে ফেললাম, চিনি ছাড়া একদমই, কারণ এত পরিমাণ সকাল থেকে খাবার দাবার হয়েছে, তাই ভাবলাম একটু লেবু খেলে ভালো লাগবে। তো চাটা বানানোর পরে খুব সুন্দর করে চাটা খেয়ে নিলাম।
আর এই চাগুলো কিন্তু লেবু দিয়ে খেতে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো রাতের বেলা যেহেতু আমার তো আবার ক্ষুধা লাগে, মানে কিছু না কিছু খেতে হয়। তারপরে রাত যখন বাজে প্রায় সাড়ে দশটা হবে, তো তখন আমার ক্ষুধা লেগেছে, তাই ভাবলাম যে কি খাওয়া যায়, আর ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই একটু ফ্রুট সালাদ তৈরি করে ফেললাম। আমি এখানে কিশমিশ নিয়েছি, নিয়েছি আম, আঙ্গুর, কলা, অ্যাপেল সব কিছু দিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে তিন চামচ টক দই। তো টক দইটা দেওয়ার পরে আমি সবগুলো ফ্রুটস দিয়ে মাখিয়ে নিলাম খুব সুন্দরভাবে। তো আমার যখন মাখানো হয়ে গিয়েছে তারপর আমি এই ফ্রুটসটাই খেয়ে নিলাম, মানে আলহামদুলিল্লাহ পেট ভরে গিয়েছিল। তো এই তো ছিল আজকে সারাদিনের আমার খাওয়া দাওয়া কাজ। আমি মূলত কাজের থেকে বেশি খাওয়া দাওয়াই করি, কারণ খাবার খেতেই আমার ভালো লাগে বেশি কাজের তুলনায়। আর আমি কাজ করতে গেলে তো একটু কাজ করি আর একটু বসে থাকি, কিন্তু খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আজকে সারাদিনের কাজ, সারাদিনের খাওয়া দাওয়া আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আল্লাহ হাফেজ।